হ্যালো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো বন্ধুরা? ভালো আছো? আমার ভিডিও কেমন লাগে প্লিজ তোমার লাইভে জানাও। এই প্রথমবার আমি লাইভ এই লাইভে এলাম। প্লিজ প্লিজ তোমরা বেশি করে ভিডিও দেখো, বেশি বেশি করে শেয়ার করো বন্ধুরা, আর আমার পাশে থেকো, আরও বেশি বেশি করে সাপোর্ট করো আমাকে। Welcome to live my chat. Hello guys, hello friend, কেমন আছো? প্লিজ তাড়াতাড়ি চলে এসো লাইভে। আমার লাইভ কেমন লাগছে তোমাদের? আশা করি ভালো লাগবে। প্লিজ তাড়াতাড়ি চলে এসো লাইভে। Welcome to live my channel. Hi friend, hello guys, কেমন আছো? প্লিজ তাড়াতাড়ি চলে এসো লাইভে। Welcome to live my channel. তোমাদের লাইভ কেমন লাগে প্লিজ আমাকে জানাও, আর আমি আমার ভিডিও ছাড়ি কেমন লাগে প্লিজ প্লিজ আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো প্লিজ বন্ধু।
হ্যালো, আমার দুটো আমার দুটো বন্ধু এসছে। বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্যে। প্লিজ প্লিজ আমাকে বেশি করে সাপোর্ট করো আর আমার পাশে থেকো। আমার চ্যানেল আমার চ্যানেলটার নাম হচ্ছে জয় মা তারা। প্লিজ তোমার চ্যানেলটা বেশি বেশি করে ফলো করো আর পাশে থেকো বন্ধুরা। Please welcome to live my chat. এই প্রথমবার লাইভে এলাম, তোমাদের লাইভ কেমন লাগছে প্লিজ আশা করি ভালো লাগবে। আমার তাদের তোমার চলে লাইভে, welcome to live. Please please welcome to live. এই প্রথমবার লাইভে এলাম, তোমাদের লাইভ কেমন লাগছে প্লিজ তাতে চলে এসো লাইভে। আশা করি তোমাদের লাইভ ভালো লাগবে। আর আমার চ্যানেলটা দেখবে, আমার চ্যানেলটার নাম হচ্ছে জয় মা তারা। বেশি বেশি করে চ্যানেলটা শেয়ার করবে, ভিউজ করবে, বেশি বেশি করে শেয়ার করবে, পাশে থাকবে, পাশে থাকো, বেশি বেশি করে শেয়ার করবে আর পাশে থেকো বন্ধুরা। এই প্রথমবার লাইভে এলাম, তোমাদের লাইভ কেমন লাগছে? লাইভে আসি না, প্রথমবার এলাম, বেশি বেশি করে চ্যানেল লাইভ লাইভে এলাম। তোমাদের লাইভ কেমন লাগছে? আমার চ্যানেলটা দেখো, আমার চ্যানেলটার নাম হচ্ছে জয় মা তারা। আমাদের এখানে প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি হবে বুঝতে পারছেন। এই অমাবস্যা পড়ে গেছে, অমাবস্যাতে বৃষ্টি হয় জানেন তো। অমাবতী পড়ে গেছে, অমাবতী কাল থেকে পড়েছে, তোমরা জানো হ্যাঁ বৃষ্টি হবে, প্রতিদিনই বৃষ্টি হবে। এই প্রথমবার লাইভে এলাম, আশা করি তোমাদের লাইভ ভালো লাগবে বন্ধুরা। প্লিজ প্লিজ তাদের চলছে লাইভে, welcome to live.
আমার পাশে থেকো আর বেশি বেশি করে শেয়ার করো আমার ভিডিওগুলো। তোমাদের ভিডিও কেমন লাগে প্লিজ আমাকে অবশ্যই জানাও, জানাবে, কমেন্টে জানাবে অবশ্যই। আশা করি তোমাদের ভালো লাগবে, বুঝতে পারছি। আমি বেশিক্ষণ লাইভে থাকতে পারি না, লাইভে আমি থাকি কম। এবার এই লাইভে এলাম, তোমাদের লাইভ কেমন লাগছে প্লিজ, আশা করি ভালো লাগছে। Watch the my channel report, আমাকে প্লিজ প্লিজ সাপোর্ট করো আর বেশি বেশি করে তোমরা দেখো আমার ভিডিওগুলো কেমন লাগছে। আশা করি তোমাদের ভালো লাগবে। মা তোর রাঙা চরণ ধরে থাকতে দিস মা জনম ধরে মা। প্লিজ প্লিজ তাই চলো লাইভে, welcome to live my channel please. আশা করি তোমাদের ভালো লাগবে আমার লাইভে। প্রথমবার লাইভে এলাম, আর তোমার লাইভ কেমন লাগে প্লিজ প্লিজ ভালো ভালো লাগলে আমাকে সাপোর্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, সাথে একটা লাইক করে দিও প্লিজ প্লিজ বন্ধুরা। আমার চ্যানেলটার নাম হচ্ছে বিডি লাভার জয় মা তারা, জয় মা তারা আমার চ্যানেলটার নাম। আমি ঠাকুরের ছবি চাই বলে যেমন নাম নাম দিয়েছি জয় মা তারা। তোমার লাইভ কেমন লাগে প্লিজ আমাকে জানাবে। আশা করি তোমাদের লাইভ ভালো লাগবে। Welcome to live my channel, please please বিশেষ করে শেয়ার করো, সাথে একটা লাইক করে দিও। Welcome to my channel. এই প্রথমবার লাইভে এলাম, তোমাদের লাইভ আশা করি ভালো লাগবে।
প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি হয়, প্রচণ্ড মেঘ করেছে। প্রথমবার লাইভে এলাম। আমাদের এখানে দামোদর নদীতে প্রচণ্ড বৃষ্টিতে সব লরি মারি সব ডুবে গেছে, মানে নিশ্চয়ই দেখেছো, লরি মানে সব জলের তলায় পড়ে গেছে প্রচণ্ড বৃষ্টিতে। এই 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 কদিনের বৃষ্টিতে পুরো লরি মানে জলের তলায় পড়ে গেছে। এই কোনো বৃষ্টি না কমলে এখানে উদ্ধার করা যাবে না, আশা করি এখানে উদ্ধার হয়ে যাবে। হাই বন্ধুরা, প্লিজ কেমন আছো? প্লিজ তাদের লাইভে welcome to live my channel. Please please তোমরা কেন আসছো না লাইভে? প্রথমবার লাইভে এলাম, তোমাদের লাইভ কি ভালো লাগছে না? প্লিজ বন্ধুরা আমার লাইভ দেখো, এই প্রথমবার লাইভে এলাম, আশা করি তোমাদের লাইভ ভালো লাগবে। আর আমার চ্যানেলটা দেখো, আমার চ্যানেলটার নাম হচ্ছে জয় মা তারা। বেশি বেশি করে সাপোর্ট সাপোর্ট করো বন্ধুরা, আর বেশি বেশি করে সাপোর্ট করো, শেয়ার করো, লাইক করো। আমার চ্যানেলটার নাম জয় জয় মা তারা। প্লিজ আশা করি তোমাদের ভালো লাগবে। দীনবন্ধু রায়, দীনবন্ধু রায়, হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? দীনবন্ধু, আমার চ্যানেলটা, আমার আমার ভিডিওটা ভিডিও দেখো, পাশে থেকো। দীনবন্ধু, দীনবন্ধু দাদা কেমন আছো? পাশে থেকো, আর বেশি বেশি করে শেয়ার করো আর লাইক করো। দীনবন্ধু রায়, ঠিক আছে, আমার তুমি লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ দীনবন্ধু বাবু। বেশি বেশি করে থাকো, পাশে থাকো, সাথে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও দীনবন্ধু বাবু। দীনবন্ধু রায়, আমার বাড়ি হচ্ছে বর্ধমান, আমার বাড়ি হচ্ছে বর্ধমান দীনবন্ধু বাবু।
তোমার বাড়ি কোথায় দীনবন্ধু বাবু? প্লিজ জানালে ভালো হয়। দীনবন্ধু বাবু, তুমি এখন কী করো? আমি এখন একটা বেসরকারিতে কাজ করি। তো আমি বেসরকারি কাজ করি। আমি যখন সময় পাই আমি তখন ইউটিউবে ভিডিও ছাড়ি। তোমাদের ভিডিও কেমন লাগে প্লিজ আমাকে কমেন্টে জানাও। আশা করি তোমাদের ভিডিও ভালো লাগবে। তোমরা না দিলে বুঝতে হবে না, ভিডিওতে দেখে দেখো দেখো দীনবন্ধুবাবু, না দিলে তুমি বুঝতে পারবে না, দেখবে তখন বলবে, হ্যাঁ কমেন্টে জানাবে। বেশি বেশি করে সাপোর্ট করবে আর বেশি বেশি করে তোমরা পাশে থাকবে থাকবে তাহলে আমি খুশি থাকবো। দীনবন্ধুবাবু আমার যে বোন, আমি একটা মিষ্টির দোকানে কাজ করি, কারিগর, মিষ্টি বানাই। বেশি বেশি করে থেকো, পাশে থেকো, আর বেশি বেশি করে তোমরা সাপোর্ট করো। হাই বন্ধুরা, কেমন আছো? প্লিজ আশা করি ভালো আছো, সকলেই ভালো আছে। আমার শরীরটা খারাপ, তবু প্রচণ্ড শরীর খারাপ বলে তবু লাইভে এলাম। আশা করি তোমাদের লাইভ ভালো লাগবে। দীনবন্ধু রায়, তোমার চ্যানেলে আমি আজ ফার্স্ট টাইম আসলাম, তাই জিজ্ঞাসা করলাম করছি। ঠিক আছে দীনবন্ধু বাবু, ধন্যবাদ।
দীনবন্ধু কেমন আছেন? কেমন আছো? আমি ভালো, ভালো আছি বলতে ভালো আছি, শরীরটা খারাপ প্রচণ্ড, তাও আমি লাইভে এলাম। আমি আশা করি লাইভ করি না, টাইম সময় হয় না বলে লাইভটা করতে পারি না, তো আমি লাইভে এলাম। আশা করি তোমাদের লাইভ ভালো লাগছে, বেশি বেশি করে সাপোর্ট করো আর পাশে থেকো। দীনবন্ধু রায় কেমন? হ্যাঁ, তোমার বাড়ি কোথায় দীনবন্ধু বাবু, বললে ভালো হয়। অসংখ্য ধন্যবাদ তোমার বাড়ি বলার জন্য দীনবন্ধু ভাই। ঠিক আছে, বেশি বেশি করে চ্যানেলটা সাপোর্ট করো আর বেশি বেশি করে শেয়ার করো। আমার চ্যানেলটার নাম হচ্ছে জয় মা তারা। না, কোচবিহার আসেনি, যাওয়া হয়নি তো। কোচবিহার, কোচবিহার কেউ নেই, কী করে যাবো? কোচবিহার যেতে হবে, কোচবিহারে একটা জায়গা আছে, বেড়াতে যাবো দেখি। হাই ফ্রেন্ড, হাই বন্ধুরা, কেমন আছো? প্লিজ তাদের ছোট লাইভে welcome to live my channel.
হ্যাঁ যাবো যাবো, টাইম পাই, টাইম হচ্ছে না, ঘুরতে যাবো তোমাদের কোচবিহারে। হাই ফ্রেন্ড, হাই বন্ধুরা, কেমন আছো? প্লিজ আশা করি ভালো আছো। প্লিজ তোমাদের তোমরা তাদের চলে এসো লাইভে। Welcome to live my channel. Please সাথে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা। Welcome to channel my. এই প্রথমবার আমি লাইভে এলাম, আশা করি তোমাদের লাইভ ভালো লাগছে। এই চ্যানেলে কি নিয়ে ভিডিও বানাও? এই চ্যানেলে ভিডিও বানাই বলতে আমি ঠাকুরের ছবি ছবি বানাই, ঠাকুরের ছবি একটা ছাড়ি দিনে দিনে দুটো করে, ঠাকুরের শ্যামা সঙ্গীতের গান, বুঝতে পারছো? শ্যামা সঙ্গীতের গান ছাড়ি ঠাকুরের, তোমার দেখলেই বুঝতে হবে। চ্যানেলটার নাম হচ্ছে জয় মা তারা। হাই ফ্রেন্ড, হাই বন্ধুরা, কেমন আছো? প্লিজ আশা করি ভালো আছো।
হাই ফ্রেন্ড, হাই বন্ধুরা, কেমন আছো? প্লিজ আশা করি ভালো আছো। তোমাদের সাথে লাইভে welcome to live my channel, please বেশ বেশি করে দেখো আর সাথে থেকো প্লিজ বন্ধুরা। Welcome to my channel. এই প্রথমবার লাইভে এলাম, তোমাদের লাইভ কেমন লাগছে প্লিজ, আশা করি ভালো লাগবে। আমাদের এখানে বৃষ্টি নেমে গেল, হঠাৎ বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার বৃষ্টির মাঝখানে।